প্ল্যান কিছুই না, সরস্বতী পুজো মানে অফিসে তো আসবোই, কিন্তু কাল থেকে টেনশনই ছিলাম যে কল টাইমটা কখন পাবো। মানে কল টাইম যদি সকাল নটায় থাকতো তাহলে পরে আসতাম তো অবশ্যই, মানে তাড়াতাড়ি চলে যেত, তাড়া থাকতো চলে যাওয়ার। কিন্তু আমার কল টাইম আজকে লেটে একটায়, ও তো শুনছি আরো লেটে পাঁচটায়, তো এখন কোনো চাপ নেই, আড্ডা মারাই যাবে এখন খানিকক্ষণ।
আমার আমার ওপর হচ্ছে আশীর্বাদ বর্ষণ হয়েছে।
আমারও বড় ভাই, আমি একটা কল টাইম মানে আমি লাকি নিজেকে মনে করছি আজকের আজকের দিনে, কারণ আমার প্রত্যেকবার নটাতেই, প্রত্যেকবার পুজোর পুজো যেদিনকে হয় তো আমার নটাতেই কল টাইম থাকে, খুব বেশি হলে সাড়ে নটায় কল টাইম থাকে।
ও পাঁচটা মানে আমি লাকি, আমি বাড়িতে গিয়ে আবার ঘুমাবো। আমরা এসে মানে দাঁড়িয়ে থাকি, তারপর মায়া করে বলে আর দশ মিনিট দাঁড়া, একটু পরে যা।
হ্যাঁ, আর প্রত্যেক আর আর প্রত্যেকবার এখানে এসে লেটই করে যাচ্ছি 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 যাচ্ছি, এই তো চলে যাবো এক্ষুনি পৌঁছাবো, এক্ষুনি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
ঠিক আছে যাবি, যা যা।
এরা সবাই মিলে তাড়াতাড়ি থাকে, আরে যা কখন যাবি, কিন্তু মানে এটা এটাই মজা, এখানে না এলে তো হবে না। আমাদের এদের সবাই একসাথে আমাদের একটা রিউনিয়নও হয়ে যায় বলতে পারো।
না বেসিক্যালি কেমন বলো তো, হ্যাঁ রিউনিয়ন। আর সব থেকে বড় কথা, আজকে সরস্বতী পুজো, সরস্বতী পুজো হচ্ছে বাঙালির প্রেম।
হ্যাঁ,
এবার আমাদের প্রেমটা হচ্ছে সবার প্ল্যান, ব্লুজের সবার প্ল্যান থাকে যে সরস্বতী পুজোর দিন এখানে আসবোই। বেসিক্যালি প্রেমের টানে
এই
ব্লুজের ব্লুজের
সবার,
এটা তো
সাথে প্রেম, ব্লুজের সাথে প্রেম।
ব্লুজের প্রেম, আমার প্রেম।
এটা এটা হ্যাঁ, মানে যেখানেই যাই, বাড়িতে পুজো হোক, যেখানেই বেরোই না কেন, শুটিং থাকুক শুটিং অফ থাকুক, সেখানে যাই তো ব্লুজে আসাটা তো মাস্ট।
ব্লুজের সাথে প্রেম।
হ্যাঁ, সরস্বতী পুজো মায়ের অঞ্জলি দেওয়া আমাদের মানে ওটা একটা থাকেই সবারই।
সরস্বতী হ্যাঁ,
অঞ্জলি দিতে এসেছিস সত্যি করে বল?
হ্যাঁ, আমি অঞ্জলি দিতে এসেছি।
ও খেতে এসেছিল।
আমায় ক্ষমা কর, আজকে আমি লেট হয়ে গেছি,
আমি
হ্যাঁ।
জীবনে প্রথমবার আমি লেট হয়েছি, সিরিয়াসলি বলছি, আমি এত সকাল হয়ে যাবে বুঝতে পারিনি।
আমি সকালে সাড়ে সাতটায় এসেছি, কারণ আজকে তো দশটার মধ্যে সব শেষ হয়ে যাবে, তো আমি সাড়ে সাতটায় এসেছি যে কাল থেকে টেনশন আছে, আমি এত সকালে উঠতে হবে, রেডি হতে হবে, অঞ্জলি দিতে হবে, তারপর আবার ভোগ খাওয়া আছে, এটা তো
ঠিক।
হুম।
একটা বড় কাজ।
বেসিক্যালি ওই
এই
ভোগ খাওয়া আছে।
যেটা যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা শেষে বললো। মানে ওর
হ্যাঁ,
আমি আমি ভোগটা খাই।
জীবনে ও সব বলছে সবে এগারোটা বাজে,
খাবে আবার বলেছে নিয়েও যাবে, শুধু খাবে না আবার নিয়েও যাবে।
সবে কেউ মনে হচ্ছে দেখি?
ভাল লাগছে, সবে এগারোটা বাজে।
কখন ভোগ খাবো, খিদে পেয়ে গেছে বলছে।
না, অঞ্জলি দেওয়ার পর ভোগ খাবো না এটা তো হয় না, তাই না?
এটা হয় কি বলতো, তার মধ্যে সরস্বতী পুজোতে ভোগ খাওয়ানো এটা মানে ভাবাই যায় না।
কখনোই হয় না।
একদম।
আচ্ছা, কাজের মাঝখানে কিভাবে প্ল্যানিং করো যে এরকম সরস্বতী পুজো আসতে হবে, আ বা বা সরস্বতী পুজোতে এরকম রাস্তায় বেরিয়ে ঝাড়ি মারতে হবে, মানে এগুলো কি হয়?
এই ঝাড়ি মারা হয় না,
হ্যাঁ?
না, এসব আমার জীবনে নেই।
ওটা ছোটবেলায় হতো।
আচ্ছা, ছোটবেলায় এরকম কোনোদিন হয়েছে যে কোনো কেউ এসে হাতে কাগজ ধরিয়ে দিয়ে যাওয়া, ফুল?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এইগুলো হবে না।
হ্যাঁ?
ছোটবেলায়
হ্যাঁ, হ্যাঁ, এমনভাবে বলছে তোমার কোনো অভিজ্ঞতা আছে তার মানে শুনি।
হ্যাঁ হ্যাঁ প্রচুর আছে এরকম, প্রচুর ছোটবেলায়। অ্যাকচুয়ালি আমাদের স্কুলের সামনেই বয়েজ স্কুল ছিল।
হ্যাঁ, আসল কথায় আসো।
আর আমাদের স্কুলের থেকে দূরত্ব ছিল, বাট সবাই ওদের পনেরো মিনিট আগে ছুটি হতো, আমাদের পনেরো মিনিট লেট ঘন্টা পড়তো। ওরা ঠিক টাইম করে ঠিক প্যাকাটা এসে সব স্কুলের সামনে দাঁড়িয়ে।
এই সরস্বতী পুজোর দিন তো, সরস্বতী পুজোর দিন তখন চিঠি পেতি?
সরস্বতী আমি বেসিক্যালি কোনো পুজো, ভ্যালেন্টাইন্স ডে এগুলোতে আমাদের টিউশনগুলো না সব ছুটি দিয়ে দিত,
হ্যাঁ, সরস্বতী পুজোর দিন হয়নি।
এ
আচ্ছা, বয়েজ স্কুলে গিয়ে সেই
ওয়ান টাইম বেরোনোই হতো না।
বাবা,
কার্ড দেওয়া?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই একটা দারুণ ব্যাপার, কার্ড দিতে যাওয়া।
বড় কথা নিউ ইয়ারের সময়
ও
New year card.
New year কার্ডগুলো যেগুলো মানে আগে পঞ্চাশ পয়সায় পাওয়া যেত, এক
হুম, হুম, হুম।
ঠিক।
টাকায় পাওয়া যেত, ওগুলোই অনেক বড় পাওনা ছিল। এখন কিন্তু এগুলো
না, সরস্বতী পুজোয় স্কুলের পুজো যখন হয় অন্য স্কুলে নেমন্তন্ন করতে যাওয়া, কে
আর উঠেই গেছে। স্কুলে নেমন্তন্ন করতে যাওয়া অন্য স্কুলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
যাবে অন্য
একদম তাই,
ঠিক, ঠিক।
স্কুলে, উফ ওইটা একটা
হুম।
একদম।
আলাদাই থাকে।
না, ওটা অতটা আমার ইয়ে ছিল না, আমার ঘুরে বেড়াতাম, ওটা মজা লাগতো।
আর সাইকেল নিয়ে যাওয়ার একটা অন্য স্কুলে বয়ের স্কুলে যাব কার্ড দিতে, ওটার মজাই আলাদা।
স্কুল থেকে বেরিয়ে বন্ধুদের সাথে ঘুরে বেড়াচ্ছি, ওটা মজা লাগতো।
তারপর পুজোর আগের দিন অনেক কাজকর্ম স্কুলে থাকে।
হ্যাঁ স্কুলে থাকে সত্যি আগের দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই বেশি ভালো লাগতো যে মানে মনে হতো কি একটা মনে হতো নিজেকে ক্লাস নাইনে ওঠার পর এটা হতো, ক্লাস
হ্যাঁ।
নাইনে কেমন একটা
বাচ্চাদের হতো না।
দায়িত্ব,
দাদা দিদি দিদি একটা ফিল চলে আসে না,
হ্যাঁ, মনে হতো একটা বিশাল দায়িত্ব, স্কুলের একটা বিশাল বড় একটা ইম্পর্টেন্ট কিছু।
কত দায়িত্ব, ক্লাসটা মিস করে আমার তো ওখানে নাম লেখানো আছে, আমি দায়িত্ব নিয়েছি, কাজ করতে হবে, ক্লাস মিস করে ওখানে।
এই হ্যাঁ
আর তারপর বা বা ক্লাস ট্যা ব্যা টেন এ ব্যা যারা পড়তো আরকি মাধ্যমিক যখন হতো তখন একটা আ বা হতো না যে এই বছর স্কুল থেকে বেরিয়ে যাবে বলে তাদেরকে আলাদা সম্মান দেওয়া হতো সরস্বতী পুজোর দিন।
হ্যাঁ, বাড়িতে কার্ড আসতো, বাড়িতে কার্ড
<chuckles>
একদম।
আসতো। হুম, ঠিক ঠিক, ওটাও একটা তখনও একটা মনে হতো বাবা একটা স্পেশাল ব্যাপার।
দূর আমার তো মন খারাপই লাগতো।
না, আমার খুব একটা মন খারাপ হয়নি।
আরে চলেই যাওয়া স্কুলে, মানে মনেই হচ্ছে যে এটা আমার স্কুল না, আমার স্কুলটা কেমন হারিয়ে যাচ্ছে এরকম ফিল হতো।
কি জানি কেন এটা বোধহয় আমি এক্সেপশন, আমার হয়নি। না, আমার হয়নি এরকম ফিল।
আচ্ছা, তিনজনের থেকে জিজ্ঞেস করে নেবো, সরস্বতী পুজো বলতে এক কথায় কি কি বলা যেতে পারে? মানে লাইক ধরো, ধরো আমি বলছি আহ, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, এরকম এরকম আর কি কি মাথায় আসছে তোমাদের শুনি।
বাঙালি ভ্যালেন্টাইন্স ডে।
সরস্বতী পুজো মানে আমার একটাই জিনিস আছে, মানে যাই হয়ে যাক দিনে একবার হলেও একটু টাইম বের করে আমি, আমার দিদি আর আমার কাকার দুই মেয়ে, আমার দুই বোন, আমরা চার বোন বাড়িতে, একবার না একবার কোথাও না কোথাও একটু না হলেও বেরোবো আমরা শাড়ি পরে চারজন, এটা মাস্ট। মানে সরস্বতী পুজো যেমন এবছরেও তাই হয়েছে, সানডে পড়েছিল কালকে, তো আমরা সানডেটাই চুজ করলাম, মানে যেহেতু আজকাল দুদিন। তো প্রথমেই মানে আগে থেকে এক সপ্তাহ আগে থেকেই আমার বোনেরা সবাই মিলে চলে আসে যে কি শাড়ি পরে বের করেছে, মানে এইটা একটা আলাদা এক্সাইটমেন্ট ছোটবেলা থেকে আজও অব্দি এটা আছে।
আচ্ছা, ছোটবেলায় যখন শাড়ি ছিল না, মার শাড়ি লুকিয়ে পরা হয়েছে?
ই বাবা, এটা নিয়ে যে আমি কি কি ঝামেলা করতাম।
হ্যাঁ
আমার খালি মনে হতো মার বড় বড় শাড়ি, আর আমি খুব খুবই রোগা পাতলা ছিলাম ছোটবেলায়, আর না মানে তখন আরো
এখনো আছিস,
<chuckles>
ছিলাম, তো তখন
খুব বাজেভাবে বলছে কিন্তু এখনো আছিস, মানে এইগুলো কিন্তু ঠিক না।
না না আমার নিজের মনে হয়, মনে হয় না আমি মোটা হয়ে গেছি।
না, ও ডায়েট করছে রোগা হওয়ার জন্য, ডায়েট করছে,
না ভাই, ভাই আমার বিপি ফল, আমার
এবার উড়ে যাবি।
প্রচুর ডায়েট করছে।
পরশু দিন আমি দুবার অজ্ঞান হয়ে গেছি আমার বিপি ফল করে, কিন্তু আমি ডায়েট করছি না, সত্যি বলছি, ডায়েটের জন্য নয়, আমি ডায়েট করছি, আমি সব খাই কিন্তু এরকম মনে হয় আমি ডায়েট করছি। সেই ভিডিওটা, গীতার মেকআপ রুমের ভিডিওটা যদি আমি পোস্ট করে দিই, বেগুন ভাজা, খিচুড়ি, এই সেই।
হ্যাঁ তাই একদিন খেয়েছিস বলে তুই বলিস না।
তো কি বলছিলাম, হ্যাঁ
আচ্ছা, গিটার ফ্লোরে, গিটার ফ্লোরে কিরকম মজা হয়, মানে কি হচ্ছে আজকে?
ভীষণ ভীষণ মজা হয়,
আজকে কি
আমাদের মেকআপ
মানে আমার বোধহয়
শুটিং আছে?
মেকআপ রুমে, আমাদের মেকআপ রুমে
ভীষণ মজা হয় আমাদের মেকআপ রুমে। আর সবচেয়ে বড় কথা আমরা সবাই মোটামুটি একই একই মানে একই এজ গ্রুপ বলতে পারো, একটু এদিক ওদিক তো ঠিক আছে, মানে আমরা সবাই এত মজা করি, এত মজা করি, মানে সত্যি কথা বলতে আমাদের মেকআপ রুমে যেই আসে সেই বলে বাবা কি মজা করিস তোরা মেকআপ রুমে, আমরা যে কি না কি যে।
আমাদের মেকআপ রুমটা পুরো পজিটিভ, মানে তুমি অন্য রুমে যাও হয়তো শান্ত পাবে, মনে হবে নেগেটিভ, ঠিক আছে শান্ত হয়ে রয়েছে ভাল লাগছে না।
হ্যাঁ, খুব পজিটিভ, ভীষণ পজিটিভ। হুম, না সেটা নয় হয়তো,
হ্যাঁ,
আমাদেরটা পুরো পজিটিভ।
মানে হ্যাঁ,
ও ধরো কোনো একটা দিকে ব্যস্ত থাকলো আর বলবো আজকে ঢং করছিস না, কেমন করছিস, কেন কথা বলছিস না, বেশি আর হয়ে গেছে, মানে এরকম টাইপের। আর আমাকে কি বলিস একটু হাসা না, মানে আমার আমাকে দেখে কমেডি জোকার মনে হয়,
আর খুবই মানে বোধহয় বাচ্চা মনে হয় যে একটা মানে এরকম। হ্যাঁ,
এ বাবা!
একটু হাসা না সবাই, ও সুরভি মেহেক কিছুক্ষণ পর আর চুপ করে আছিস কেন, একটু হাসা না।
ইনফ্যাক্ট আমরা এখানে দুজন আছি, গীতা যদি আরো বাকিরা থাকতো তাহলে তো আমরা দেখতে হতো না, মানে কি
হাসা মানে কি রে?
মানে এখানে এখন
হতো এখানে। হ্যাঁ, বাকি একজন
সবার
চলতো আর কি।
একজন এসেছিল সকালে চলে
শুটিং আছে আজকে,
গীতার আজকে শুটিং আছে।
গেছে। হুম,
মানে গীতার না, মানে সবার পার্ট পার্ট পড়েছে, সকালে
জগদ্ধাত্রীও আছে।
হ্যাঁ
ওদের একটা টিম পড়েছে, তারপরে ওর মাঝখানে পড়েছে, তারপরে
হুম, হুম।
হ্যাঁ, তারপর আবার একটু লেটে এরকম।
এদের ব্যাকআপ হবে, আমার একটু লেট পড়েছে, এরকম ভাবে পড়েছে।
আচ্ছা, আচ্ছা।
হুম, আর আমাদের যখন আলাদা আলাদা শুরু তখন খুব মন খারাপ হয়ে যায়।
একদম।
আর একসাথে মানে ধরো আলাদা আলাদা ট্র্যাক হয়ে গেল, তো তখন হয়তো ওরটা আগে পড়ে যাচ্ছে, আমার ছুটে যাচ্ছে বা ওর পরে আসছে, তো আমাদের খুবই মন খারাপ হয়ে যায় তখন, জিনিস একসাথে হচ্ছে না।
আচ্ছা, তোমাদের এই আ সরস্বতী পুজোতে কি কোনো পুরনো প্রেম ফিরে এসছে?
না, পুরোনো প্রেম।
পুরনো প্রেম, আরে মানে কাজে এত ব্যস্ত থাকি, সকাল
নতুন প্রেম।
নতুনও হয়নি, পুরনো নেই নতুনও নেই, প্রেমই
নটায় যাই, সকাল নটায় যাওয়া সাড়ে নটায় ফেরা, এর মাঝখানে না ওই ভেতরে ওই যে আমার কৃপান বাবু ছাড়া আর কারোর সঙ্গে দেখা হয় না।
প্রেম করে উঠতে পারিস না, ওই তো দেখিস ওই মুখগুলো।
আর কৃপানের সঙ্গে আমার তিন বছরের বেলা কোনোদিন প্রেম সম্ভব না, আমাদের, আমার বলে না, মানে আমাদের পুরো টিমের কারোর সম্ভব না।
কৃপান তো জামা জালাটা লুটে নিয়েইছে, তোমার সাথে তো ইন্টারভিউ আছেই আবার। পদ্মাকে শ্লীলতাহানির এই করেছে ওই করেছে, বাবা জানা তাই হয়েছিল।
এ বাবা!
তো যাই হোক, কিন্তু তারপরে আর টাইম হয় না। তারপরে ধরো আমরা ওই ওখান থেকে মেকআপ টেকআপ তুলে এরকম তেল মেখে যখন রাস্তা দিয়ে বেরোই আর কেউ চিনতে পারে না।
আচ্ছা তিনজনকে জিজ্ঞেস করবো সোজাসুজি, মা সরস্বতী সামনে আছে, প্রেম না বিয়ে?
প্রেম না বিয়ে, মানে আমি কোনটা
হ্যাঁ
প্রেফার
চুজ করবে।
চুজ করব?
করিস অলওয়েজ প্রেম।
হুম,
প্রেম।
প্রেম, বিয়ে নয়।
মানে এখন এক আমি এটা পুরো ফিউচারের জন্য বলছি না, আমি এই মুহূর্তে বললাম প্রেম।
আচ্ছা এই মুহূর্তে প্রেম।
হ্যাঁ,
তোমার?
বিয়ে প্রেম দুটোই, মানে
দুটোই চাই, দুটোই চাই, হ্যাঁ?
মানে যেহেতু যেহেতু জিজ্ঞেস করলে অপশন দিলে দুটো, ওই জন্য বললাম।
মানে মানে বলতে চাইছে প্রেম করলেই বিয়ে হবে।
প্রেম করে বিয়ে হবে বা বিয়ে করে প্রেম হবে, যেটাই হবে, মানে
না, প্রেম করে বিয়ে, ওর প্রেম করে
প্রেম থাকবে, প্রেমটা থাকবে, প্রেমটা থাকবে।
একটা সম্পর্কের মধ্যে প্রেমটা থাকতেই হবে।
থাকতেই হবে।
থাকতেই হবে। আর তোমার?
আমার কোনোটাই চাই না।
এ বাবা!
হ্যাঁ
হ্যাঁ কেন?
হ্যাঁ চাই না,
ওকে ওকে বার করো, সরস্বতী পুজো থেকে বার করো।
ওর দুটো চাই তো, ওই জন্য আমি আর
আচ্ছা মাঠ থেকে কি কি চাওয়া হয়েছে তোমাদের একটু শুনি।
হ্যাঁ,
কোনোটাই চাই না।
মা মাঠ থেকে কি কি চাইলে?
কে কি, কি অ্যা চাইলে তোমরা?
আমি আপাতত ওর কথা শুনে, বক্তব্য শুনে বুঝতে পারলাম ওর জন্য প্রেমটা খুব ইম্পর্টেন্ট, তো ওকে একটু প্রেমের আশীর্বাদ দেওয়া হোক।
ছেলে ছেলে পাচ্ছে না কিন্তু, বোঝাই গেছে। মোদ্দা কথা ছেলে পাচ্ছে না।
ছেলে পাচ্ছে না, ও ছেলে পাচ্ছে না, আমি ছেলে হলে হয়ে যাবে, এইভাবে অপমান করো না, না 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 না,
হ্যাঁ বোঝাই গেছে এটা। হ্যাঁ তার জন্য দুঃখে বলছে যে আমার দরকার নেই কিছুই।
ও তার জন্য তো আমাকেও বলিস।
তোমাকে তো আমি ভালোবাসি, তোমাকে তো
এবার দুজনকে
ও আমার সামনেই আবার তোকে বলছে দেখ।
আরে আমার অনেক বড় মন।
ও আমি ভাবলাম আমার অনেকগুলো আছে, আমি ভাবতে যাচ্ছি।
জায়গা মনে প্রচুর জায়গা।
হ্যাঁ, অনেক বড় বলে অনেক আছে।
না আমি বেসিক্যালি ওদের কারোর বয়ফ্রেন্ড চুপ কর।
ও ছেলে হলে ওর মনটা গার্লস হোস্টেল হতো।
আমার আমার কথা হলো আমি আমি তো ওর ওদের বন্ধু, এবার ওদের দেখ বয়ফ্রেন্ড নেই তো কি করবো, আমার তো দায়িত্ব একটু ভালো রাখা, তাই আমি ওদেরকে বেসিক্যালি সান্ত্বনা দিই, দেখ তোরা খুব
দায়িত্ব
বাবা মন থেকে বলে না সান্ত্বনা।
সুন্দরী, ভালো দেখতে, ভালো মানুষ।
সান্ত্বনা দেয়। আজকে আজকে জানতে পারলাম তোমাদের সঙ্গে।
বলছি।
আচ্ছা, সান্ত্বনা।
এই আসল কারণটা বলছে।
তোমাকে ভালোবাসি ভালোবাসি।
এই সবাইকে বলে কানে কানে ভালোবাসি ভালোবাসি।
না আমার মেকআপ রুমে বসে, আমাকে কালকেই মারবে।
আচ্ছা একদম সরাসরি আসি, কতদিনের আলাপ হলো তোমাদের তিনজন থেকেই আলাপ, মানে এইখানে ব্লুজ থেকেই আলাপ?
আমার ওর সাথে গীতা এলএলবি এক বছর। হ্যাঁ হ্যাঁ, ওর সাথেও তাই, ওর সাথেও
আর তোমার
ওর সাথে আমার গীতা নয়, জগদ্ধাত্রী।
অনেক আগে। না না গীতা বলছি, আমি বলছি ওর সাথেও তাই, ব্লুজে কাজ করছি ওর সাথে।
হ্যাঁ, ওর সাথে আমার
হ্যাঁ,
ব্লুজে তো
ব্লুজে কাজ করার সত্যি আলাপ।
জগদ্ধাত্রী।
আর ওর সাথে আমার এই নিয়ে দুবার দেখা, মনে
হ্যাঁ,
দুবার দেখা মাত্র
মনে হচ্ছে
দুবার দেখা।
কিন্তু মনে হচ্ছে কি
মনে হচ্ছে
মনে হচ্ছে
না?
এইটাই আমাদের বন্ডিং,
মনে হবে না, মনে হবে না।
এইখানে সবার মধ্যে তাই থাকে সম্পর্ক, এইভাবেই আমাদের
এইটাই আমাদের বন্ডিং।
মানে এখানে সবার সাথেই কম বেশি ওই যে বছরে একবার আলাপ হয়, ওটাতেই মনে হচ্ছে কবে
একবার না, এক
সবাই সবাইকে মানে দেখেই জড়িয়ে ধরি আমরা,
যেটাই হোক মানে কথার
একবার
মানে
কথা, পুজো
পুজোয় আর কি,
মানে এইরকম
অনুষ্ঠানে দেখা হয়।
একটা পুজোয় হ্যাঁ হ্যাঁ।
অনেকটা সময় একবারই আসে পুজোতে।
একদমই তাই। তো শেষ শেষ করবো, শেষ মুহূর্তে মার থেকে কি কি চাইলে একটু শুনো।
মার থেকে কিছু কি চাইলাম বলতে আমি মানে প্রত্যেক দিনই দিনে একবার, আমার কোনো ফিক্সড টাইম নেই যে এই টাইমেই আমি করি, দিনে একবার করে আমি ঠাকুরের সামনে কিছু বলি আর কি আমার মনের কথা। তো যেটা প্রত্যেক দিন বলি সেটাই বলেছি, আলাদা করে কিছু যে সরস্বতী মায়ের কাছে আলাদা, লক্ষ্মী মায়ের কাছে আলাদা, এরকম নয়।
সবার জীবনে প্রেমটা আসুক, সবাই ভালো থাকুক, প্রেমিক হয়ে থাকুক।
বুঝতেই পেরেছি আমি, ও এখন প্রেম নিয়েই
প্রেম জীবনে ভীষণ
প্রেম
চলছে।
প্রেম চাই,
প্রেম মানে ছেলে মেয়ে প্রেম এরকম কোনো ডিফারেন্স নেই।
আচ্ছা
প্রেম মানে সব প্রেমে থাকুক, মন ভালো, প্রেমে থাকলে মনটা ভালো থাকে, আর মন ভালো থাকলে সবার
প্রেমে থাকুক আর কি।
জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
সাথে ভালো ব্যবহার করা যায়। হ্যাঁ, সবার মধ্যে প্রেম বিলিয়ে বেড়াক।
<laughs>
মানে মানুষ যদি ভালো থাকে, সুস্থ থাকে, প্রেমিক হয়ে থাকে, তাহলে আমার সঙ্গেও সবাই সুস্থ ব্যবহার করবে, সেটা আমার খুব ভালো লাগবে।
বেশি হয়ে গেলে আবার মুশকিল আছে কিন্তু।
না বেশি বেশি যাই না, বেশি শুধু গার্লফ্রেন্ড, মা বাবা এদের উপর দেখো, বাকিটা নর্মাল যতটুকু ব্যবহার করা দরকার ততটুকু করো।
<laughs>
মা তুমি দেখো, তুমি প্রেমের দেবী হয়ে গেছো এখন থেকে।
আরে আগের বছর আগের বছর ভ্যালেন্টাইন্স ডে দিন মানে চোদ্দ তারিখেই তোমার সরস্বতী পুজোটা
বিদ্যার দেবী থেকে প্রেমের দেবী ভ্যালেন্টাইন্স ডে।
সরস্বতী পুজো ছিল, হ্যাঁ।
পড়েছিল, তো
হুম,
হ্যাঁ,
আমরা মানে স্যার বসে আছেন আর সমস্ত আর্টিস্টরা সবাই বসে আছে। এবার বলো, মানে কেউ প্রেম করতে যায়নি,
যা হয়
কেউ প্রেম করতে চায় না,
সুযোগ মানে যে ভ্যালেন্টাইন্স ডে বলে আলাদা করে উদযাপন করতে গেছি, সরস্বতী পুজো ঘুরতে গেছি বয়ফ্রেন্ডের সঙ্গে, কোনো কিছু না। ব্লুজে আজকে যেতে হবে মানে যেতে হবে, সবাই মিলে আসো মজা হবে। এই যে নাহলে তুমি এত কথা শুনতে কোথা থেকে?
সত্যিই তাই। আর তুমি?
সবাই ভালো থাকুক আর শিল্পে থাকুক।
বাহ!
বাহ, শিল্পে থাকবে, এটা কিন্তু
জ্ঞানী জ্ঞানী ব্যক্তি, এইসব ব্যক্তিকে আলাদা করে নেবে ইন্টারভিউ। আমার সঙ্গে আমার অপমান হচ্ছে।
নোবেল, নোবেল দেওয়া হোক।
নোবেল, হ্যাঁ নোবেল না পদ্মশ্রী, মানে আমাকে শ্রীপদ ওপর দেওয়া হবে।
আচ্ছা,
একদমই তাই। সকাল থেকে খাওয়া দাওয়া কি কি হলো একটু শুনি।
প্রসাদ খাওয়া হয়েছে,
খাওয়া দাওয়া প্রসাদ খেয়েছি।
প্রসাদ খেয়েছো, আর
হ্যাঁ প্রসাদ খেয়েছি।
সবাই প্রসাদ খেয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, ভোগ,
এখন বাকি আছে ভোগের জন্য,
ভোগ।
আরে ভোগ বাকি
ও
আমি
আসল ভোগের।
আছে।
আশা করছি আজকে ওকে এসছে,
খেতে এসছে, ও খেতে এসছে বেসিক্যালি।
আমি গল্প করছি।
আমি আশা করছি আজকে খেতে পারবো, কারণ আমি কোনো ও খাবারে চলে গেছে।
খিচুড়ি, লাবড়া অনেক কিছু আমি সব জেনেও নিয়েছি কি হয়েছে, বেগুনি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি কোনোবার খেতে পারি না, কারণ আমাকে প্রত্যেকবার আমার কল টাইম আগে থাকে, আমাকে বেরিয়ে যেতে হয়, কিন্তু আজকে একটু লেটে আছে তো
আজকে না পারলে আমি তোকে টিফিন বক্সে করে নিয়ে যাবো, গিয়ে ওখানে
সুযোগ আছে।
কোনোদিন তো এটা করলি না।
না, আজকে মনে হচ্ছে হয়ে যাবে, কারণ আমরা অলরেডি দেখে এলাম হয়ে গেছে অনেকটা ভোগের রান্না।
আগের বার তো দুপুরে করিসনি, আমি দুপুরে জানতাম না, আমি তোকে এত ভালোবাসি তোর জন্য নিয়ে যাবো।
আজকে মনে হচ্ছে, আজকে মনে হচ্ছে আমি খেয়ে যেতে পারবো।
বাহ!
একদমই তাই। শেষ করবো, শেষ মুহূর্তে যদি গীতার তরফ থেকে
ভালো থেকো, সুস্থ থেকো সবাই,
ভালো থেকো, সুস্থ
হুম,
সরস্বতী পুজোর দিন
থেকো।
সবাইকে সরস্বতী পূজা অনেক অনেক শুভেচ্ছা।
আনন্দ করো, হ্যাঁ অনেক অনেক প্রেম করো, ভালো থাকো।
যে আবার প্রেম, আবার খালি প্রেম।
আবার
আ- আচ্ছা, আজকে কার জন্য এই সুন্দর সুন্দর জামাটা কার জন্য পরেছো শুনি?
আচ্ছা প্রেমে চলছে, শোনো আমি এখন আমার বরের জন্য সুন্দর জামাটা, আমি তো শাড়ি পরবো বলে একটা শাড়ি ভেবে চিন্তে কিনে গুছিয়ে সুন্দর করে রেখে দিয়েছি।
রাত্রে আসবে যদি দেখতে।
তবে সকালে উঠে
তার জন্য সকালে উঠতে হয় রে। এটা আমাকে দেখ,
আমি সকালে উঠি, কিন্তু আমার শরীরটা ভালো নেই বলে আমি আর রেডি হতে পারিনি। তো ঠিক আছে চলে এলাম এটা পরে। আমার কৃপু সোনা তো আসেনি।
ও বাবা,
কৃপু সোনা নাকি?
টিপু
আরে
ঠিক আছে,
সোনা।
প্রেমে কেন দেখো, আর সিনের মধ্যে আমি চোদ্দ ঘন্টা প্রেমেই থাকছি, কৃপানের প্রতি এত প্রেম দেখাচ্ছি, ও আমাকে এত অবহেলা করছে আর আমি প্রেম দেখিয়ে যাচ্ছি, তো প্রেমে থাকবো না বলো?
তোমারও
ওরা তো অ্যাক্টিং মাথার মধ্যে ঢুকে গেছে।
দাদা খালি বলে দিয়েছে প্রেম কর তুই।
না না দাদা বলে সিন ভালো করে করবে আজকে, সিন কিন্তু ভালো হওয়া চাই, দায়িত্ব দিয়েছি। ঠিক আছে, সবাই
Thank you.
Okay,
ভালো থেকো, tata.
thank you.
Thank you.
tata tata.
Tata.